আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজকে জোড়া মিছিলে উত্তাল ডানকুনি, একেবারে ডানকুনিতে এই মুহূর্তে যে মিছিল আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মিছিল। দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই মিছিলের আয়োজন করা হয়েছে। সেখানে তাকে একদিকে যেমন মহিলারা রয়েছে, পাশাপাশি যারা বিভিন্ন সাধারণ মানুষ তারা রয়েছেন, প্রত্যেকেই কিন্তু মিছিল করে আজকে এগোচ্ছে এবং প্রচুর মহিলা তারা রয়েছে, তাদের হাতে পোস্টার রয়েছে, দোষীদেরকে ফাঁসি দিতে হবে এই সমস্ত। অর্থাৎ একদিকে যখন তৃণমূল কংগ্রেসের এই যে মিছিল, অন্যদিকে কিন্তু তার উল্টো দিকেই কালীপুর থেকে হাউজিং পর্যন্ত চিকিৎসকদের একটা মিছিল, সেটাও কিন্তু এগিয়ে আসছে এবং কার্যত কিন্তু মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এই মিছিল। একদিকে তৃণমূল কংগ্রেসের দেখতে পাচ্ছি প্রতিবাদ, অন্যদিকে যারা চিকিৎসক মহল রয়েছে তারাও কিন্তু প্রতিবাদ করছে। এই আরজিকর কাণ্ডে যেভাবে আপনারা জানেন যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, যে অভিযোগ, সেই অভিযোগে এবং দোষীদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে সেই দাবি তুলে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সুবিশাল মিছিল একেবারে দিল্লি রোড থেকে শুরু হয়েছিল এবং ডানকুনি যে স্পোর্টিং ক্লাব মাঠ সেখানে গিয়ে এই মিছিল শেষ হবে।
অবিলম্বে আরজিকর কাণ্ডের চক্রান্তকারীকে ফাঁসি দিতে হবে। এই আরজিকর কাণ্ডে রাম বামের চক্রান্ত ফের দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডে রাম বামের চক্রান্ত ফের দাও, গুড়িয়ে দাও। এই আরজিকর কাণ্ডে রাম বামের চক্রান্ত ফের দাও, গুড়িয়ে দাও। এই আরজিকর কাণ্ডে রাম বামের চক্রান্ত মানছি না, মানবো না। এই আরজিকর কাণ্ডে রাম বামের রাজনৈতিক মানছি না, মানবো না। অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডে রাম বামের চক্রান্ত ফের দাও, গুড়িয়ে দাও। এই অবিলম্বে শাস্তিকে শাস্তি গ্রহণ করে ফাঁসি দিতে হবে।
দেখুন, ভারতবর্ষের গণতন্ত্র, গণতন্ত্রকে সামনে রেখে যে কেউ করতে পারে। চিকিৎসকরা তো করবেনই, কারণ তাদেরই একজন সহকর্মী মারা গেছে। তাদের এই মিছিল করার মধ্যে আমরা যথেষ্ট যৌক্তিকতা খুঁজে পাই এবং এখানেও আমরা একমত। আর বিরোধী দল যারা থানা ঘেরাও করছে, আমি জানি না কেন থানা ঘেরাও করছে। বিরোধী দলের সবসময় একটা নির্দেশ থাকে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা দাবি থাকে যে সিবিআই তদন্ত করতে হবে। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশকে দায়িত্ব দেওয়ার সময় একটা সময় বেঁধে দিয়েছিলেন যে এই সময়ের মধ্যে যদি তদন্ত শেষ না হয় তাহলে আমি সিবিআই কে কেসটা রেফার করব। আমরা দেখলাম কিছু মানুষ কোর্টে গেছেন এবং কোর্ট রায় দিয়েছে সিবিআই তদন্তের, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এবার আমরা যেটা চাই, আমরা চাই সিবিআই তদন্ত যেন দ্রুততার সঙ্গে শেষ হয়, একজন বা একাধিক যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন অতি দ্রুত তাদের চিহ্নিত করে চূড়ান্ত শাস্তি, যেমন যে নৃশংসভাবে ওই মহিলা ডাক্তারটিকে পাশবিক অত্যাচার করে হত্যা করা হয়েছে, তাদের যেন চূড়ান্ত শাস্তি অর্থাৎ ফাঁসি দেওয়া হয়, সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন এবং বাংলার মানুষের এটাই আওয়াজ যে তাদের চূড়ান্ত শাস্তি দিতে হবে।
আপনারা তো চিকিৎসকদের মিছিলেও হাঁটতে পারতেন, আপনারা আলাদা করে মিছিল করলেন না।
চিকিৎসকরা যে আজকে মিছিলে অ্যারেঞ্জ করেছে সেটা তো আমাদের জানা ছিল না। আমরা আমরা যখন প্রোগ্রামটা নিয়েছি, আর তাছাড়া এটা আমাদের তো ঘোষিত প্রোগ্রাম, মমতা ব্যানার্জির ঘোষিত প্রোগ্রাম, সুতরাং আমরা কি করে ওনাদের সঙ্গে হাঁটবো? তাই আমাদের আলাদা হলো।
আপনাদের দাবি কি আলাদা না দাবি দাবি এক?
না না, দাবি তো একটাই, যে যে নারকীয় কাণ্ড ঘটে গেছে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদের ফাঁসি চাই। আমাদেরও ধ্বনি ছিল we want justice, সুতরাং ধ্বনি আমাদের ওটাই, চিৎকার আমরা ওটা নিয়েই করি।
সিবিআই তদন্তের পরও দেখা যাচ্ছে বিজেপি বিভিন্ন জায়গায় থানা ঘেরাও করছে, রাস্তায় নামছে, আপনাদের মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে।
ঘোলা জলে মাছ ধরতে গেলে তো হবে না। এরা মনে করেছে যে একটা করে যাই হোক একটা ইস্যু হবে, কোনো কিছু ইস্যু হলে আমরা এটাকে মুখ্যমন্ত্রীর নাম নিয়ে, তৃণমূলের নাম নিয়ে চালাবো। কিন্তু সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে দোষীর কোনো, ধর্ষকের কোনো জাত হয় না, সে তার কোনো ধর্ম হয় না, তার কোনো বর্ণ হয় না। দোষী দোষী, ধর্ষক ধর্ষকই। তাই সে কোনো কোন দলের কোনো কিছু নয়, সে হচ্ছে দোষী। তাই দোষীর শাস্তি আমরা সবাই চাইবো। আর যারা ঘোলা জলে মাছ ধরতে চাইছে সেই ঘোলা জলে মাছ অত অত সম্ভব নয়। কেননা ঘোলা জলে মাছ ধরতে গেলে মানুষ কিন্তু সেটা পাবে না। মানুষের রায় নিয়েই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে। তা মানুষের রায় আগে ওরা জোগাড় করুক। মানুষ তো ওদের ওইটা করতে চায়নি। মানুষ চেয়েছে যে ধর্ষকের যে উপযুক্ত শাস্তি, ধর্ষকের ফাঁসি। তা ওরা কেন এটা চাইছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ? মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করবে? তাহলে তার আগে তো বিজেপি শাসিত রাজ্যগুলোতে হাসরা থেকে শুরু করে যখন নির্ভয়া হয়েছিল, কোথায় ছিল তারা? গুজরাটে একের পর এক ধর্ষণ হয়েছিল, সেখানে তখন তখন তো আর মুখ্যমন্ত্রীগুলো পদত্যাগ করেছিল না প্রধানমন্ত্রী তখন পদত্যাগ করেছিল?
কাশ্মীরে আ- আশি
এইগুলো কাশ্মীরে এতগুলো এত রকম ভাবে কাণ্ড হলো, একের পর এক ধর্ষণ বলে বলে উন্নাও থেকে শুরু করে কোথায় হয়নি। তাই বিজেপি শাসিত রাজ্যগুলোতে বেশি হয়েছে। আমি এটা বলবো, আমরা কিন্তু এটাও বলছি না যে আমাদের পশ্চিমবঙ্গ হয়েছে বলে আমরা কিন্তু যে তাকে সাপোর্ট করছি তাই না। আমরা চাইছি দোষীদের যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি দেওয়া হোক, যত তাড়াতাড়ি সম্ভব ফাঁসি দেওয়া হোক। আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমরা সাধারণ নাগরিক থেকে শুরু করে আমরা যারা পদাধিকারী যারা আছি, যারা কাউন্সিলর আছি, সবাই আমরা প্রত্যেকে চাইছি যে দোষীর অবিলম্বে ফাঁসি চাই। তাই যারা ঘোলা জলে মাছ ধরতে চাইছেন, বাম জাম যতই এক হোক না কেন, রাম বাম শ্যাম কোনোদিন এই সুবিধা করতে পারবে না যে তারা মনে করেছে এই সুযোগে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে ওরা মনে করেছে ক্ষমতায় আসবে। সাধারণ মানুষ ওদেরকে দূরে ফেলে দিয়েছে, দূরে পড়েই থাকবে। এই আন্দোলন মনে করেছে যে ডাক্তারদের আন্দোলনটাকে তারা নিজেরা কি করেছে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অন্য লোকেদের ডেকে নিয়ে মনে করেছে যে ভাঙচুর করিয়ে করিয়ে আমরা যা জায়গায় আসবো সে সে ঘুরে বালি, সেটা হবে না।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সুবিশাল মিছিল একেবারে দিল্লি রোড থেকে শুরু হয়েছিল এবং ডানকুনি যে স্পোর্টিং ক্লাব মাঠ সেখানে গিয়ে এই মিছিল শেষ হবে। অন্যদিকে কিন্তু দেখতে পাচ্ছি যারা চিকিৎসকদের যে মিছিল, সেখানে কিন্তু বিভিন্ন যারা চিকিৎসক রয়েছেন ডানকুনির সুনামধন্য ডাক্তারবাবুরা, তারাও কিন্তু কালীপুর থেকে একেবারে হাউজিং পর্যন্ত মিছিল করে তারা এই আরজিকর যে ঘটনা, সেই ঘটনা তারা প্রতিবাদ জানালো। এভাবেই কিন্তু আজকে এই জোড়া মিছিলকে কেন্দ্র করে যথেষ্ট কিন্তু উত্তাল হলো ডানকুনির এই রাজপথ। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।